বনেদি বাড়ির পুজো দেখতে আমরা
উপস্থিত হয়েছি।
হুগলি জেলার বলাগড়ের গুপ্তিপাড়ার শতাব্দীর প্রাচীন সেনবাড়িতে। এখানে দেবী দুর্গার বাহন সিংহ নয়, এখানে দেবীর বাহন শ্বেত ঘোটক, যাকে সাদা ঘোড়া বলা হয়। যেহেতু সেনবাড়ির কুটুরিতে লোকক্ষী দেবীর বাহন জীবন্ত প্যাঁচা বসবাস করে, সেহেতু লোকক্ষী দেবীর সঙ্গে প্রতিমার চালচিত্রে কোনো মাটির প্যাঁচা থাকে না। সেন বাড়ির ঠাকুরের এটি অন্যতম বৈশিষ্ট্য বলে জনশ্রুতি। চিরঞ্জীব চ্যাটার্জি, খবর কলকাতা। সমীর ভর, খবর বলাগড়। Sky news India.